এক গরমের দিনে একটি লাল পিঁপড়ে জলের পিপাসা মেটানোর জন্য জলের খোঁজ করছিল। অনেক খুঁজে সে একটি ছোট্ট নদীর ধারে পৌঁছালো। জল খেতে গিয়ে পিঁপড়েটা পা পিছলে নদীর জলে পড়ে গেল। তখন পিঁপড়েটা হাহাকার করতে লাগলো। সেই সময় নদীর ধারে থাকা একটি মৌমাছি পিঁপড়ের চিৎকার শুনতে পেল। মৌমাছিটি ভাবল কিভাবে ওকে বাঁচানো যায়। মৌমাছিটি তৎক্ষণাৎ একটি পাতা নিয়ে এসে তার সামনে নদীর জলে ফেলে দিল। পিঁপড়েটি সেই পাতার উপর উঠে বাঁচল এবং তীরে ফিরে এলো। পিঁপড়েটি মৌমাছির দিকে চেয়ে বলল, তুমি আমার জীবন বাঁচালে, তোমার এই ঋণ আমি কোনোদিনও ভুলব না। এই বলে সে নিজের গর্তে ফিরে গেল। গল্প কিন্তু এখানেই শেষ নয়।